ভাইরে ভাই, এইটা আবার কোন ধরনের অ্যাপস, মাথাই খারাপ করে দিল। কি অ্যাপস রে ভাই! যে কোনো ভিডিও যে কোনো ভিডিও আপনি আপনার যে কোনো নরমাল ভিডিও ফোর কেতে এডিট করতে পারবেন। যে কোনো ভিডিও ফোর কেতে এডিট করার জন্য আপনার লো কোয়ালিটির ভিডিও আপনি হাই কোয়ালিটি করতে পারবেন। এর জন্য আপনার একটা অ্যাপস দরকার হবে। অ্যাপসটা হলো আপনার প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। আপনার প্রথমে প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ বক্সে লিখবেন Wink, W I N K, Wink F video editing four K, এটা বসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওপেন, আমার যেহেতু ডাউনলোড করা আমি ওপেনে ঢুকলাম। ওপেনে ঢোকার পর কিছুক্ষণ লোডিং নেবে, অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা এরকম একটা প্লাস আইকন পাবেন, প্লাস আইকন ক্লিক করবেন, প্লাস আইকন ক্লিক করবেন। একটু লোডিং নিচ্ছে। হুম প্লাস করে ভিডিও, যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু আপনাদের দেখাতে চাচ্ছি, এখন এখান থেকে আমি এই নর্মাল একটা ভিডিও নিলাম। বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করেন, একটু লোডিং নেবে। এবারে স্টার ক্লিক করবেন। স্টার ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো আপনারা ইচ্ছে মতন আপনার ইচ্ছে মতন এডিটিং করবেন। হ্যাঁ, আপনার প্রথমে এদিকে একটু স্ক্রল করবেন, টান দিয়ে এখানে লেখা আছে এইচডি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই আলট্রা এইচডি এই জায়গাটা ক্লিক করবেন, স্টার একটা ক্লিক করবেন, কিছুক্ষণ লোডিং নেবে।
স্বপ্ন
স্টার একটা ক্লিক করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর অপেক্ষা করবেন। তো লোডিং নেওয়া শেষ। এবার দেখেন ভিডিওটা এইচডি তে রূপান্তরিত হয়েছে। দেখেন ভিডিওটা একবার প্লে করে দেখাই।
স্বপ্ন পূরণ করতে হলে ছাড়তে হবে শরম, শরম যদি থাকে তো।
তো পুরো এইচডি হয়ে গেছে, দেখছেন বন্ধুরা। এইভাবেই ভিডিওটা এইচডি করবেন। তারপর সেভ করবেন, এই প্লাস আইকন একটা ক্লিক করবেন। এখান থেকে হাজার আশি টু কে পর্যন্ত, সর্বোচ্চ টু কে পর্যন্ত এখান থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন। আমি হাজার আশি দিয়ে দিচ্ছি, হাজার আশি এটা তিরিশ, ঠিক আছে। এখানে সেভ অপশন ক্লিক করলেই এটা সেভ হয়ে যাবে। তো এভাবেই বন্ধুরা ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।